আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি অতি মর্যাদাপূর্ণ দিনের কথা আলোচনা করব, যে দিনের কথা আজ থেকে শত শত বছর আগে আলোচনা হয়েছে, এখনও হচ্ছে, কিয়ামতের আগ পর্যন্ত হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্তাহে দুই দিন আল্লাহ তাআলার দরবারে বান্দার আমলনামা পৌঁছানো হয়। এটা হচ্ছে সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন। এই দুদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তাই বলা যায় এই রোজাটা হচ্ছে সুন্নতে রাসূল। তো বুঝতে পারছেন, আজকে আমরা সোমবারের আলোচনা সম্বন্ধে আলোচনা করব। সোমবারের গুরুত্বপূর্ণ অপরিসীম। আমাদের দয়ার নবী উম্মতের কান্ডারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে দুনিয়াতে আগমন করেছে, সোমবারে শোবে সাদিকে। এই জন্য উনি যতদিন জীবিত ছিলেন অতদিন সোমবারে রোজা ছাড়েন নাই। তাই আসুন আমরা সোমবারে রোজা রাখি, বৃহস্পতি শুক্রবার চেষ্টা করি রাখার জন্য। সাইয়েদেনা হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হচ্ছে ডাল স্বরূপ, যার নাম থেকে বাঁচাইতে পারে একমাত্র রোজা। অন্য এক হাদিসে আসছে, হযরত ইবনে খুজাইফা রাদিয়াল্লাহু ও হাকিম আবু ইমাম রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন যে তারা একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া বললেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে কিছু উপদেশ দেন উত্তম আমলের। আল্লাহ রাসূল বলেন, রোজা অবলম্বন করো, এর সমতুল্য কোনো আমল নাই। ওনারা দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, একই উত্তর দিলেন। তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, একই উত্তর দিলেন। তাহলে কত গুরুত্ব! আল্লাহ রাসূল বলেছেন, রমজানের রোজার পর যদি কেউ একটি রোজা রাখে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নাজাত দিবেন। এবং বর্ণনা আসছে, একটা উট যদি 100 মাইল বেগে দৌড়ায় তাহলে যতটুক দূরে যেতে পারবে জাহান্নাম অত দূরে থাকবে একটি রোজা রাখার কারণে। তাই আসুন আমরা সোমবারে রোজা রাখি। যদি কেউ রোজা অবস্থায় সোমবারে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দেবেন না, তার নেক আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন। তাই আসুন আমরা সোমবারে এই আমলটি করি। সম্ভব হলে 2 রাকাত হাদিয়াতুল রসুল নামাজ পড়ব, প্রতি রাকাতে সূরা ইখলাস 3 বার করে পাঠ করব। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখেন তাহলে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহ। অধমের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।